কারোর সাথে রাগ করে তিন দিন কথা না বললে মুসলমান থাকে না এটা কি সত্য না মুসলমান থাকে না কথা সত্য না তবে হ্যাঁ আরসাল্ আকাম সাল আলাহি সাল্লাম বলেছেন লাইয়া হেল্লু লি মুসলিমিন আইয়া হজুর হাহফা হু কাসালাফি লাইয়াল আউকামা কা আলাইসাল অর্থাৎ কোন মুসলিমের জন্য জায়েজ নাই তার ভাইকে তার বোনকে অন্য কোনো মুসলিমকে ত্যাগ করা তাকে তার সঙ্গে অবরোধ করা কথাবার্তা বন্ধ করা তিন দিন পর্যন্ত তিন দিনের বেশি সময় পর্যন্ত বন্ধ করা জায়েজ নাই তার মানে তিন দিন পর্যন্ত রাগ করে থাকা যাবে দেখুন এখানে ইসলাম মানুষের স্বকীয় যে রাগ গুসা দুঃখ কষ্ট এগুলোকে অ্যালাউ করেছে ইসলাম বলে না কোনো রাগটা চলবে না তুমি তার সাথে কথা বলতে হবে না এই জন্য তিন দিন পর্যন্ত সুযোগ আছে আপনার জেদ থাকতে পারে দুঃখ থাকতে পারে ক্ষোভ থাকতে পারে কষ্ট থাকতে পারে দুঃখের চোখে তার সাথে কথা বললেন না তিন দিন পর্যন্ত আপনার রাগে আপনি মেটানোর সুযোগ আছে তিন দিন ওভার হয়ে যাবে এরপরেও বলবেন না তার সাথে আমি কোনো কথাবার্তা বলবো না এই সুযোগ নাই এটা হারাম এটা গুনাহের কাজ কিন্তু যদি তিন দিনে বেশি কেউ কারোর সাথে কথা না বলে সে মুসলমান থাকবে না বিষয়টা এত বড় মাপেন না আবার এটা অন্যায় এটা গুনাহের কাজ কিন্তু এর ফলে মানুষ ইসলাম থেকে বের হয়ে যাবে না অতএব তিন দিনের বেশি যদি কেউ কথা না বলে সেটা গুনাহের কাজ কিন্তু এর ফলে ইমান থেকে বের হবে না